আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এসেছি আজকে মাদ্রাসায়, তো কিছু ছোট বাচ্চাদের সাথে ইসলাম সম্পর্কে জানবো, দেখি তারা কতটুকু ইসলাম সম্পর্কে জানে। অবশ্যই মাদ্রাসায় পড়লে ইসলাম সম্পর্কে জানা যায়, আর এটা জানাটাই স্বাভাবিক। তো আমরা আজকে ওদের সাথে পরিচিত হই এবং ওদের সম্পর্কে জানি এবং ইসলাম সম্পর্কে জানি। তোমার নাম?
তানভীরুল ইসলাম আবির।
তুমি কিসে পড়ো?
হেফজ বিভাগ।
কত পারা মুখস্থ হয়েছে তোমার?
7 পারা।
7 পারা। তোমার নাম?
মোহাম্মদ জাহিদুল ইসলাম জামাল।
তুমি কিসে পড়ো?
হেফজখানা।
কত পারা মুখস্থ হয়েছে?
এক খতম দিছি।
ও আচ্ছা, ঠিক আছে, অনেক ভালো হয়েছে। তুমি, তোমার নাম?
মোহাম্মদ কাজী নিজামুল হক নাইম।
তুমি কত পারা মুখস্থ করছো?
5 পারা।
5 পারা।
জি।
যাক, আলহামদুলিল্লাহ, তোমাদের তিনজনের কথা শুনে অনেক ভালো লাগলো। তো আমি আজকে তোমাদের সাথে কিছু ইসলামিক কথা বলবো, দেখি তোমরা কতটুকু পারো। প্রথমে আসি তোমার কাছে। তুমি বলতে হবে, আমাদের নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোন কিতাব নাজিল হয়?
আল কোরআন।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর প্রশ্নের উত্তর দিছ। তুমি যে কোরআন মাজিদ পড়তেছ, আসমানি কিতাব কয়খানা?
চারটি।
আসমানি কিতাব কয়খানা?
চারটি কিতাব।
104খানা। কয়খানা?
104খানা।
চারখানা। বড় কিতাব চারখানা, আর ছোট ওজিফা সেটা হলো 100খানা। বড় কিতাব কয়খানা?
চারখানা।
চারখানা, আর ছোট 100খানা। তো এখন তুমি বলতে হবে, বড় কিতাব চারখানার নাম কি জানো?
জি।
বলো।
জাওরাত, ইনজিল, জবুর, কোরআন।
যাক, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে, তুমি সুন্দর করে গুছিয়ে কথাগুলো বলতে পারছো। তো তুমি যে 7 পারা মুখস্থ করছো, এখন যে এক পারার থেকে একটু সূরা বলে আমাকে শোনাও।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون. والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এত সুন্দর করে মাদ্রাসার ছাত্র ছাড়া আর কেউ এত সুন্দর করে বলতে পারে না।
তো আমরা তাহলে ওর কাছে যাব। তোমার নাম যেন কি? কাজী নিজামুল হক নায়েম।
নিজামুল হক নাইম।
তোমাকে বলতে হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতার নাম কি ছিলেন? ওনার আম্মার নাম কি?
হালিমা বেগম।
ওনার আম্মার নাম আমেনা। ওনার আম্মার নাম আমেনা।
আমেনা।
ওনার দুধ মাতার নাম ছিলেন হালিমা। ওনার দুধ মাতার নাম কি ছিলেন?
হালিমা।
হালিমা। ঠিক আছে, এভাবে সুন্দর করে তোমরা ইসলামিক প্রশ্নগুলো শিখবা, এতে তোমরা বড় হইলে তোমাদের কাজে আসবে। কি কাজে আসবে নাকি?
জি।